CAA হচ্ছে CAA 2019 যে একটা হলো, মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019, সেখানে section 6B rule 3 third proviso পরিষ্কার বলছে, কি বলছে, কোনো ব্যক্তি যদি CAA-তে অ্যাপ্লাই করে তাহলে সে যে অধিকারগুলো ছিল সেই অধিকার থেকে বঞ্চিত হবে না। তৃণমূল একটা প্রচার চালাচ্ছে যে কেউ যদি CAA apply করে তার ভোটার আইডিটা বাদ চলে যাবে। না, CAA যদি অ্যাপ্লাই করে ওই পার থেকে এসছে, ধরো বাই চান্স ভোটার আইডিটা এখানে করেছে, অন্যান্য সুবিধাগুলো পাচ্ছে, CAA-তে অ্যাপ্লাই করলে তার বাদ যাবে না।
হ্যাঁ, না আমি CAA প্রসঙ্গে তো ঢুকিনি এখন, আমি তো SIR নিয়ে বলছি।
আমি আসছি, আমার এটা মিথ্যে প্রচার করা হচ্ছে, আমার ফার্স্ট বলা উচিত।
আচ্ছা,
সেকেন্ড, এসো SIR। SIR কোনো পলিটিক্যাল দল করে না, কোনো সরকার করে না। Election Commission of India section 21 subsection 3 অনুযায়ী যে কোনো সময় মানে SIR করতে পারে, যে সংবিধান এবং দেশের আইন এদেরকে পাওয়ার দেয়। 2002 সাল তৃণমূলের প্রতিষ্ঠা হয়ে গেছে, বামফ্রন্ট সরকার পশ্চিমবঙ্গে। লাস্ট SIR হলো পশ্চিমবঙ্গে 28 লক্ষ ভোটার বাদ গেল। ওটা কি রাজনৈতিক ছিল তাহলে? যেটা 26 লক্ষ বা 28 লক্ষ what ever বাদ গেল, সেটা কি রাজনৈতিক ছিল? এটা তো পাওয়ারে আছে। যেখানে পুরো ইস্যুগুলো তুমি দেখো, অনুপ্রবেশ, পশ্চিম অন্য জায়গায় অনুপ্রবেশ হয়, অনুপ্রবেশ হলে ধরা পড়ে। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীরা আসার পর ফার্স্ট কি হয়, পঞ্চায়েত এলাকায় ঢুকে এটা পঞ্চায়েত থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হয়ে যায়, তারপর সেটার বেসিসে ফার্স্ট হয় ড্রাইভিং লাইসেন্স।
আমি সব বুঝলাম, কিন্তু তরুণ তুমি আমার প্রশ্নের উত্তরটা দিচ্ছ না। সেটা হচ্ছে কত বাংলাদেশি বাদ গিয়েছে বিহারে?
তোমার উত্তরটাই তো দেবো, তোমার উত্তরটাই তো দেবো, তোমার উত্তরটাই তো দেবো, আমি আসতে দাও।
বিহারে তুমি গিয়ে ডেমোগ্রাফি মিশনের কথা বলছো, কত বাংলাদেশি বাদ গিয়েছে?
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একের পর এক কাগজগুলো তৈরি করে দেয়, প্যাকেজ চলে, যাও না একটু বর্ডার এরিয়াতে, আমি আইনজীবী হিসাবে বিভিন্ন কোর্টে যখন মামলা করি দেখতে পাই প্যাকেজ চলে, 7 থেকে 8 হাজার টাকায় যাবতীয় ডকুমেন্টের প্যাকেজ, হাতে গরম প্যাকেজ দিয়ে দেয় তৃণমূলের বিভিন্ন অর্গানাইজেশনের লোকজন। এগুলোকে অস্বীকার করতে পারো? বারাসাতে সেই নেত্রী, সবা মানে জেলা নেত্রী বলেছিল কি জাকির দানা কে আছে ওর সাথে যোগাযোগ করুন, ওর কার্ডটা করে দেবে। এগুলো কারা করে? আর তুমি বলছো বিহারে বৈশ্বানর ভুল বললো, মিথ্যে বললো ইচ্ছা করে। ফার্স্ট হচ্ছে ড্রাফট ভোটার লিস্ট যখন হলো 66 লক্ষ নাম বাদ গেল, ফাইনাল ভোটার লিস্ট যখন আসলো 42 লক্ষ বাদ গেছে। সুপ্রিম কোর্ট একবারও বলেনি 13 ডকুমেন্ট হিসাবে আধার কার্ড মান্যতা পেয়েছে। আধার কার্ড মান্যতা কেন দেওয়া হয়েছে? যার নাম বাদ গেছে অ্যাপ্লাই করার জন্য, সেই ক্ষেত্রেও বাদবাকি যে ডকুমেন্টগুলো ছিল সেগুলোকে দেখাতে হয়েছে, only basis on the basis of Aadhaar card নয়। Aadhaar card cannot be a proof of citizenship. আধার কার্ডের পিছনে পরিষ্কার লেখা থাকে, সুপ্রিম কোর্ট সেটা বলেছে। তাদের এত আপত্তি আছে SIR নিয়ে, এই সুপ্রিম কোর্টের মহুয়া মৈত্র গেছিল, কি হলো আলটিমেটলি ইন্টারফেয়ার করেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যারা কি জানো তো, এই ভোটের কাজ করে কারা? বিএলওরা।
বেশ, হ্যাঁ
পশ্চিমবঙ্গে বিএলও কারা থাকে? শেষ করে দাও। বিএলও থাকে para teachers, anganwadi workers, contractual workers, ICDS worker.
আমি সব বুঝলাম, কিন্তু আমার প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত তরুণ পেলাম না।
অঙ্গনওয়াড়ি আর ICDS এ।
সেটা স্বচ্ছতা, সেটা হচ্ছে কত বাংলাদেশির অনুপ্রবেশ পর পর ঘটে চলেছে, কত বাংলাদেশি বিহার থেকে বাদ গিয়েছে, এই মুহূর্তে কত বাংলাদেশি আমাদের দেশে রয়েছে, সরকারের কাছে তার তো পরিসংখ্যান থাকবে।
যারা আমাদের এখানে যাদের লিঙ্ক, শুভ্রজিৎ যাদের লিঙ্ক নেই, এক সেকেন্ড শুভ্রজিৎ আর 10 সেকেন্ড দাও, 10 সেকেন্ড না, 10টা সেকেন্ড, আর
বৈশ্বানর চট্টোপাধ্যায়, না না প্লিজ, অনেকক্ষণ তুমি বলেছো বৈশ্বানর। হ্যাঁ,
আচ্ছা
বসে
না না, আমি আবার আসবো তোমার কাছে বৈশ্যাদা।
আরে আমি বলছি যে আসলে এসআইআরটা নিয়ে সারা ভারতবর্ষের বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দল বলছে যে এসআইআর এর নামে বিরোধীদের ভোট ভাগ মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, ডিলিট করার চেষ্টা হচ্ছে।
হ্যাঁ,
দাদা, জালি ভোটার আপনাদের ভোট ব্যাংক কেন হবে?
আচ্ছা, অদ্ভুত কথা, আপনার মাঝখানে একটাও কথা বলিনি, একটু ধৈর্য রাখুন না, আপনি তো আপনার কথার মাঝখানে একটা কথা বলে।
মৃত ভোটার আপনার ভোট ব্যাংক কেন হবে? বলছি মৃত ভোটার আপনার ভোট ব্যাংক কেন হবে?
আপনারা চাইছেন ভোটার লিস্টের জালিয়াতি করে, ভোটার লিস্টে জালিয়াতি করে ভোটার লিস্টে কিছু জেনুইন ভোটার, আমরা বারবার বলছি তো কোনো জেনুইন ভোটারের নাম আপনি বাদ দিতে পারেন না।
যে মৃত ভোটার, জালি ভোটার আপনার ভোট ব্যাংক কেন হবে? আরে মরা মানুষ ভোট দিতে আসে এখানে কেন? মরা মানুষের ভোটে এত ইচ্ছা কেন? মৃত মানুষ কেন?
এসআইআর এর নাম করে আপনি এখানে সে লোকটা জন্মালো, এই লোকটা কি আজে বাজে কথা বলছেন।
মৃত মানুষ কেন থাকবে? ডুপ্লিকেট এন্ট্রি কেন থাকবে? তারা কি করে ভোট দেবে?
আমি বলছি যে আপনি জেনুইন ভোটারের নাম কি করে বাদ দেবেন?
আরে বাবা, মৃত মানুষ বাদ যাবে না, মৃত মানুষ বাদ যাবে না।
আপনি মহারাষ্ট্রে কারচুপি করেছেন, আপনি দিল্লিতে কারচুপি করেছেন, আপনি বিহারে কারচুপি করেছেন, বিহারে তো আপনার নাম ইনক্লুশন করতে হয়েছে।
কোথায় প্রমাণ? কোথায় প্রমাণ দেখান না, কোর্টে যান না, কোর্টে যাননি কেন? প্রমাণ দেখান, একটা প্রমাণ দেখান, একটা স্ক্র্যাপ অফ ডকুমেন্ট
দেখুন, এই তর্ক বিতর্ক চলতে থাকে আর বারবার এই তর্ক বিতর্কের মধ্যে বিজেপি অভিযোগ শানায় তৃণমূলের দিকে যে অনুপ্রবেশ বন্ধ করতে পারছে না বিজেপি এবং কেন্দ্রীয় সরকার, তার কারণ হচ্ছে এখানে তৃণমূলের পরিষ্কার এই রাজ্যের শাসক দলের মদত রয়েছে।
আরে নির্বাচন কমিশনের হয়ে আপনি কেন কথা বলছেন?
আর এখানে আলোচনাতে ঘুরে ফিরে আসে বারাসতের সেই নেত্রীর কথা, তিনি কি বলেছিলেন এবার আপনাদের সামনে রাখবো সেদিনের সেই কথা, দেখুন।
এখানে অনেক মানে জাকিরদার নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদার লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎদা বলবেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে। আর যারা নতুন ভোটার হবে, বাচ্চা ছেলে মেয়েরা, তারা তো তাদের বাবা মার লিঙ্ক দেখিয়েই করে নিতে পারবে। এই কাজটা অতি দ্রুত করবেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক।
অনুপ্রবেশ হতে দিয়ে ভোট ব্যাংক তৈরি করে নিচ্ছে বিরোধীরা যে যার মতো করে, বিজেপির অভিযোগ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একেবারে স্পষ্ট অভিযোগ করলেন। বিশ্বনাথ দা, এটা স্পষ্ট হচ্ছে না, এই এসআইআর নিয়ে ধারাবাহিকভাবে বিরোধীদের অভিযোগ, আপত্তিটা কোথায়? কেন অনুপ্রবেশ বিরোধীরা রুখতে চাইছে না? কারণ এটা তো দেশের বিপদ।
তো দুটো জিনিস তুমি আলোচনার থেকে বারবার দেখছো, তৃণমূল কংগ্রেস শাসক, রাজ্যের শাসক দল হিসেবে তাদের কোনো নেতা নেত্রী কোনো স্তরে বলছে না যে ভাই কেন একটা বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি থাকবে না, কেন অবৈধ ভোটার, দুই বা তিন জায়গায় নাম লেখানো ভোটার, মৃত ভোটার, পার্মানেন্টলি চলে যাওয়া ভোটারের নাম থাকবে, কেন এগুলোকে বাদ দেওয়া হবে না? এই প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায় তুলছেন না, যেটা বিরোধী থাকাকালীন তুলতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলছেন না। আবার উল্টো দিকে বিজেপির জায়গা থেকে যদি দেখো, তা বিজেপি অ্যাজ if যেন এসআইআর মানেই অনুপ্রবেশকারী, এই ব্যাপারটা ওরা হাইলাইট করে একটা পোলারাইজেশন করবার চেষ্টা করছে। পরিষ্কার শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সমস্ত নেতাদের বক্তব্যে আমি দেখতে পাচ্ছি যে এসআইআরটাকে সামগ্রিক জায়গা থেকে বিচার করা হচ্ছে না, কেবলমাত্র অনুপ্রবেশের জায়গা থেকে বিচার করা হচ্ছে।
বিশ্বনাথ দা যে কথা বলছেন, আমি এখানে একটু বিরত করে আপনাকে জিজ্ঞেস করতে চাইবো যে সেই সুযোগটা কোথাও কি তৃণমূল করে দিচ্ছে, মানে সেই রাস্তাটা করে দিচ্ছে বিজেপিকে?
দেখো, আমি বলবো যে মানে তৃণমূল কংগ্রেস যে অবস্থানটা নিয়েছে সেটা হলো যে ভাই আমি সংখ্যালঘু ভোটটাকে যদি এই এসআইআর কে সামনে রেখে আরো কনসলিডেট করতে পারি, তা সেই কারণে তৃণমূল এর সমস্ত নেতারা কেউ বলছেন রক্তগঙ্গা বইয়ে দিব এসআইআর এ যদি কোনো নাম বাদ যায়। আরে নাম তো বাদ যেতেই পারে, বারবার ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়েই 2002 সালে যখন পশ্চিমবাংলায় এসআইআর হয়েছিল তখনও আমি ভালো করে খোঁজ নিলাম আজকে সিও অফিসে যে একাধিকবার ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়েই কিন্তু ফাইনাল লিস্টটা বেরিয়েছিল।
হুম
ফলে নাম বাদ গেলেই রক্তবঙ্গ বইয়ে দিব, এই সমস্ত নেতারা হাওড়ায় বলছেন, যেখানে হাওড়া একটা মিক্সড পপুলেশন আছে, যেখানে হিন্দু মুসলমান এর দাঙ্গা একের পর এক হাওড়ায় হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে রাজীব বন্দ্যোপাধ্যায় বলছেন যে একটা নাম বাদ গেলে রক্তগঙ্গা বইয়ে দিব, কেউ বলছেন উলট মানে লন্ডভন্ড করে দিব। এগুলো আমি তোমাকে খুব পরিষ্কার করে বলছি সংখ্যালঘুদের বার্তা দেওয়ার জন্য যে দেখো আমি কত বড় মসিয়া তোমাদের জন্য, একটা নাম বাদ দিলেও রক্তগঙ্গা বইয়ে দিব। এই যে মানে মুসলিম ভোট ব্যাংকটাকে কনসলিডেট করবার উদ্যোগ তৃণমূল কংগ্রেসের, এই একটা জায়গা। আর উল্টো দিকে হিন্দুদের ভোটটাকে মাথায় রেখে হিন্দু ভোটে মানে মুসলিমদেরকে কেবল দায়বদ্ধ করে, অনুপ্রবেশে দায়বদ্ধ করে, আমরা তুমি পাপিয়া তোমাকে পরিষ্কার করে বলতে চাই যে অনুপ্রবেশ হলেও অর্থনীতিতে চাপ পড়ে, আর শরণার্থী হলেও কিন্তু রাজ্যের অর্থনীতিতে চাপ পড়ে।
হুম
যেভাবে শরণার্থী এবং অনুপ্রবেশের মধ্যে একেবারে ক্লিয়ারলি বিজেপি ডিস্টিংশন করে পলিটিক্যাল কারণে, আমরা কিন্তু অর্থনীতির জায়গা থেকে দেখেছি দুটোই কিন্তু আমাদের অর্থনীতির উপর চাপ তৈরি হয়, অনুপ্রবেশেও চাপ তৈরি হয়, শরণার্থী আসলেও চাপ তৈরি হয়।
হুম হ্যাঁ,
কিন্তু আমি দিনের শেষে বলছি দুটো রাজনৈতিক দলই একটা মুসলমান ভোটের জন্য আর একটা হিন্দু ভোটের জন্য এসআইআর।
না, আমি বলছি বিশ্বনাথ, আপনি যথার্থ জায়গাটা ধরেছেন, সেটা হচ্ছে ভয়ের জায়গাটা। এখনো পর্যন্ত এসআইআর যে কোনো দিন শুরু হবে, আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি। এখন যদি এইভাবে রক্তগঙ্গা বইয়ে দেব, লন্ডভন্ড করে দেব, বিজেপি নেতাদের আটকে রেখে দেব, এই রকম যদি পরিস্থিতি তৈরি হয়, এসআইআর চলাকালীন কি হবে, ভোটের সময় কি হবে, সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এটাই।
চোখ উপড়ে ফেলবে।